এখানে একতারা বিক্রি করতে আসছে কুটির শিল্পের একতারা। এগুলো আপনার কাঠ, বাঁশ এগুলো ঈদে কালেকশন করে এগুলো তৈরি করা হয় অনেক, প্রায় ষোলো বছর, এবং এখানে এসে প্রতি বছর বিক্রি করে। এগুলো প্রথমত আমাদের ওখানে একজনে বানায়, ওইটা দেখার পরে ওটা উনি বানায় লাউ দেয়, পরে আমরা এগুলো কাঠ দিয়ে বানাতে শুরু করি। ওইগুলো তো অনেক দাম বেশি খরচ, এই জন্য আমরা পরে কম দামের এগুলোর জন্য এগুলো তো বিক্রি করি। রেডিমেড এগুলো পাওয়া যায়, আমরা শুধু কালার করে খোদাই করে রং করা হয়। একটার সাথে যে বিভিন্ন যে এগুলো আছে ফুরাই গেছে অবশ্য আজকে, এটাকে বলে ডুগডুগে, এগুলো বিক্রি হয় আপনার বৈশাখের, এটা ঐতিহ্য একটা। এগুলো একশো টাকা আছে, দেড়শো টাকা আছে, একই দাম ভাই। এখন যত দিন যাচ্ছে তত বৃদ্ধি পাচ্ছে বিক্রি, যত দিন যাচ্ছে তত বেশি বিক্রি হচ্ছে। দুইশো টাকা একদম। এই যে
তার ছুটে গেলে কি লাগানো যায়?
জি, তার ছেড়ে না, এগুলো তার ছেড়ে না, এগুলো কারা কিনছে? আপনার যারা মেলাতে আসছে তারাই মূলত,
ধরেন যারা একতারা বাজায় তারা নাকি ছোট বাচ্চারা নাকি?
না এমনি ছোট বাচ্চাদের, হ্যাঁ ছোট বাচ্চাদের জন্য। আর বাজানো বাজানোর একতারা তো এগুলো না, এগুলো তো বাচ্চাদের জন্যই। ওইগুলো বানানো অনেক কষ্ট, অনেক খরচ তো, আর এগুলো আপনার নিয়ে আসাও অনেক ঝামেলা, কারণ এগুলো লাউয়ের তো একটু হলে ভেঙে যাবে। এগুলো আমাদের কুষ্টিয়া থেকে আসে, কুষ্টিয়া লালন শাহের মাজার ওখান থেকে আসছে। এগুলো বিভিন্ন আছে, একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা। আমরা মূলত যা নিয়ে প্রতি বছর সম্পূর্ণ বিক্রি করে তারপর চলে যাই। মানে এখানে শুধু আসা তো লাভ তো বেশি খুব একটা মনে হয় না, কারণ আমাদের আসা অনেক খরচ হয়, গাড়ি ভাড়া, এগুলো আসে প্রতি বছর বানানোর পর একটা প্রতি বছর আসা হয়, এই জন্য আসার।